আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের রিজিক দাতা। এই দুনিয়াতে আমরা কিছুদিনের জন্য আসছি, কিছুদিন পরে আবার থাকবো না। এই কথাগুলো আমরা সবাই মানিনি মানিনি? আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাইলেন? তার উত্তর হচ্ছে জান্নাতের সামানা তৈরি করবার জন্য। বলেন তো কি বললাম? দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইছেন? জান্নাতের সামানা তৈরি করবার জন্য। আমরা দুনিয়ায় সুখ শান্তিতে থাকতে চাই, মৃত্যুর পরে আমরা জান্নাত চাই। রাজি আছিনি? জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই, রাজি আছিনি? আমার আরাফাত হোসেন ভাই, দোয়া করছি আল্লাহ ভাইকে কবুল করুন, আরো ইলিমে আমলে বারাকা দান করুন, আমিন। আমি ওনার প্রায় দেড় ঘন্টা বক্তৃতা পুরাটাই শুনছিলাম এবং আমার মনে হয় যারা এখানে ওনার আলোচনা শুনেছেন, এক বৈঠকে এত আয়াত, এত হাদিস রেফারেন্স সহ আর শুনছেন কিনা আমি বলতে পারি না, হয়তোবা আর কোনোদিন শোনেন নাই। জাহান্নামের উপরে যে এত বিশাল বর্ণনা তিনি পেশ করেছেন, আর আমার মাধ্যমেই উনি পুরা বাড়িতে আসছেন, তো আলোচনা উনি অনেক করে ফেলেছেন। এখন সংক্ষিপ্ত কথা হচ্ছে, এখন থেকে একটু আমার সাথে থাকেন, আমি চারটা আয়াতের কথা বলছি। দেখেন তো, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে যেতে চাই, এটা কিভাবে সম্ভব? কোন পথে আমরা এটা পাব? সূরা কাহাফের সাত নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাবেন। সুবহানাল্লাহ। তাহলে কি পাইয়া গেলাম? যে যারা ঈমান আনে সৎকর্ম করে, আল্লাহ তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে আবার আল্লাহ বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে আমি তোমাদের পাপ মাফ করব এবং তোমাদেরকে জান্নাতে সম্মানিত জায়গায় প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। এবার এই কথাটা মাথায় গেড়ে নেওয়ার পরে ভালো করে গেড়ে নেন যে আল্লাহ আমাদেরকে কিভাবে জান্নাত দিবেন? নেক ঈমান এবং নেক আমল করলে জান্নাত দিবেন। আর কিভাবে জান্নাত দিবেন? গুনাহ থেকে বেঁচে থাকলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এখন এই জিনিসটা জানার পরেও আমরা নেক আমলে ত্রুটি করি কি করি না? ত্রুটি করিনি? নামাজে আমাদের গাফলতি আসেনি? দান সাদাকা, তিলাওয়াত, কোরআন পড়া, হাদিস পড়া, ভালো কাজ করা, এগুলাতে গাফলতি আসেনি? আছে। গুনার কাজ মনে হয় আমরা কেউ করি না, তাই না? পাপ কাজ করিনি? অনেক পাপ কাজ আছে আমরা নিজেরা করি, কিন্তু জানি যে এটা পাপ। মিথ্যা বললে পাপ হয় এটা জানি, তারপরেও করি। অন্যের মাল খাইলে পাপ হয় এটা জানি, তারপরেও কি সেটা আমরা করে ফেলি। এবার আপনারা বলেন তো যে আমি এই জিনিসটা জানার পরেও যে ঈমান আমলের মাধ্যমে আল্লাহ জান্নাত দিবেন, কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে আল্লাহ জান্নাত দিবেন, এর বিপরীত করলে জাহান্নাম হবে, তারপরেও কেন আমি ভালো কাজ করতে পারি না, কেন আমি গুনাহ ছাড়তে পারি না? এই জিনিসটা বলবার জন্য আজকে কথা বলছিলাম। এটার উত্তর দুই জায়গায় আছে, অনেক জায়গায় আছে, আমি দুইটা আয়াতের কথা বলবো। এর উত্তরটা আমরা জানতে রাজি আছিনি ইনশাআল্লাহ। সূরা নাজিয়াতের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে মানুষ তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং নফসকে প্রবৃত্তিকে অন্যায় থেকে বাঁচিয়ে রাখে, অবশ্যই তার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়, ভালো করে মুখস্থ করেন, কইছি না কথা বেশি বলবো না, এই আয়াতটা নিয়ে বাড়িতে যাবেন, যে আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় যার মধ্যে থাকবে আল্লাহ তারে জান্নাত দিবেন। এখানে এমন একটা কথা আল্লাহ বলেছেন, এটা সমস্ত নেক আমলের প্রেরণা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার প্রেরণা হচ্ছে এই কথাটা যে আমি আল্লাহকে ভয় করে চলি। যে মানুষ আল্লাহর ভয় করে, জাহান্নামের ভয় যার আছে, তারে বলা লাগে না ভাই নামাজ পড়ো, সে নিজে নিজের থেকেই নামাজ সালাত পড়ে। তারে বলা লাগে না যে এই গুনার কাজ তুমি কইরো না, সে নিজের থেকে করে। তাহলে মূল সমস্যা আমাদের দাঁড়াইছে কোথায়? যে আমাদের মধ্যে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় কমে গেছে, যার কারণে আমরা স্বেচ্ছাচারী হয়ে গেছি, যা ইচ্ছা তা করতেছি, যেভাবে ইচ্ছা ওইভাবে চলতেছি।
এর ফলে এই ওয়াজ মাহফিলের ওয়াজ আমাদের কোনো অ্যাকশন করে না, আমরা এটাকে একটা আনুষ্ঠানিকভাবে নেই। জুমার খতিবের খুতবা আমাদেরকে কোনো অ্যাকশন করে না। আমাদের পরিবার পরিজন যেভাবে চলছে ওইভাবে সবই চলছে। এইখানে ঠিকই আসছি, ফজরের সময় অনেকের সালাত মিস হয়ে যাবে। এইভাবেই আমাদের জীবনটা চলছে। এর মূল কারণ দায়ী কি? আমাদের মধ্যে আল্লাহর ভয় ডর কমে গেছে। এই ভয় আর ডর কিভাবে আমাদের মধ্যে আসবে? আমাদের পরিণতি নিয়ে যখন আমরা চিন্তা করব তখন আমাদের মধ্যে আল্লাহর ভয় আসবে, জাহান্নামের ভয় আসবে। আমি কোন দিকে এগিয়ে যাচ্ছি, আমার মরণ হলে কিভাবে হবে, কবরে আমার কি অবস্থা হবে, হাসরের মাঠে আমার কি অবস্থা হবে, পুলসিরাত আমি কিভাবে পার হব, ফেরেশতার প্রশ্নের জবাব আমি কিভাবে দেব, এই জিনিসগুলি যদি মানুষ বেশি বেশি পড়াশোনা করত, বেশি বেশি চিন্তা করত, তাইলে মানুষের মধ্যে আল্লাহর খৌফ, আল্লাহর ডর পয়দা হতো। আর আল্লাহর ডর, ভয়, খৌফ পয়দা হলে মানুষ সোজা পথে থাকতো। সুবহানাল্লাহ। এই জিনিসটা আমরা করতেছি না। তো জাহান্নামের আলোচনা আপনারা শুনেছেন, এই আলোচনা তো আমরা শুনে ছেড়ে দিলাম। একটা পাথর, ভাই বলেছে, একটা পাথর জাহান্নামের মুখ থেকে ছেড়ে দেওয়ার পরে কত বছর লাগছে এটা নিচে যাইতে? এই তো ভুলে গেছেন, সত্তর হাজার বছর না? সত্তর হাজার বছর। তাইলে জাহান্নাম কত গভীর! এই জাহান্নাম আমি কিভাবে সহ্য করব? আগুনের তেজ কত গুণ বেশি দুনিয়ার আগুন থেকে? কত গুণ? সত্তর গুণ বেশি দুনিয়ার আগুন থেকে তার তেজ। আমি হাদিস পড়তে পারতেছি না, যে দেখেন অনেক হাদিস ছিল, কারণ আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আমি এগুলার সারমর্ম বলে ছেড়ে দেব আপনাদেরকে, এই জন্য আমি আর ওই এবারেতের দিকে যাচ্ছি না। আল্লাহর নবী বলছেন সমস্ত মানুষের হাসর হবে কিয়ামতের দিন। হাসর বুঝেন তো? হাসর অর্থ কি বলেন তো? কেউ এখান থেকে পারেননি? হাসর অর্থ জমা হওয়া। হাসর অর্থ কি? জমা হওয়া। এখানে আমরা জমা হইছি না, এটা একটা হাসর। সমস্ত দেশের মানুষ টঙ্গীর বিশ্ব ইজতেমায় জমা হয়েছে না, এটা একটা হাসর। হজের সময় আরাফার মাঠে মানুষ সারা বিশ্ব থেকে জমা হয় না, এটা একটা হাসর। কিন্তু এটা সাময়িক হাসর। আসল হাসর কোনটা বলতে পারেননি কোন তো? আসল হাসর কোনটা? আসল হাসর হলো প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবী আরো যতদিন বেঁচে থাকবে এবং শেষ ব্যক্তি যে মারা যাবে সেই ব্যক্তি সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নরনারীকে এক মাঠে যেদিন সমবেত করবেন, এইটা হচ্ছে কিয়ামতের হাসরের মাঠ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন এই হাসরের মাঠে সূর্য কাছাকাছি চলে আসবে। কতটুকু বলতে পারেন? এক মাইলের মধ্যে চলে আসবে।
এত উপরে সূর্য থাকার পরেও গ্রীষ্মকালে যখন আমরা রোদে যাই, আমরা ঘেমে যাই, ঘাম পড়তে থাকে, ছটফট করি, পানির পিপাসা লাগে, রোদ সহ্য হয় না, ছাতা ধরি, গাছের ছায়ায় যাই। কিন্তু যে সূর্য এক মাইলের মধ্যে চলে আসবে, কত পাওয়ার তেজ তার, এই সময়তে শরীর ঝলসে যাওয়ার কথা। এই জন্য আল্লাহ নবী বলেছেন, এই হাসরের মাঠে মানুষ এত গরম লাগবে তাদের, ঘামতে ঘামতে কারো পায়ের টাকনো, কারো হাঁটু, কারো কোমর, কারো এইভাবে কানে কান বরাবর, একবারে থুতনি বরাবর ঘাম, শুধু ঘামে ভরে যাবে। আল্লাহু আকবার, ঘাম। এই যে পরিণতির দিকে আমি যাচ্ছি, এই পরিণতিগুলোতে যদি আমি ভালো না করতে পারি, পরীক্ষায় পাশ না করতে পারি, তাহলে আমাদের এই দুনিয়ার জীবন ব্যর্থ। এই দুনিয়ার জীবনটা কি ব্যর্থ। তা আমরা কি চাই আমাদের দুনিয়ার জীবনটাকে ব্যর্থ করতে? আপনারা চান? যদি না চাই তাহলে কি করতে হবে বলেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম মানতে হবে। কি মানতে হবে? ইসলাম মানতে হবে। আর আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মারা যাইও না মুসলমান না হইয়া। সুবহানাল্লাহ, মুসলমান না হইয়া মারা যাইও না। তাহলে আমি ইসলাম কিভাবে পালন করব, এই জিনিসটা বুঝাইয়া শেষ করব। খিচুড়িও রেডি আছে, আপনারা খায়া দেয়া গিয়া ঘুমাবেন ইনশাল্লাহ। শুনবেননি মনোযোগ দিয়া? ইসলাম কিভাবে আমরা পালন করব? আমরা যখন মসজিদে যাই, ইমামের পিছে সালাত আদায় করি, তাই না? এখানে আমাদের নিজেদের এখতিয়ার চলে চলে না। ইমাম সাহেবকে আমরা বলে দেই কোন সূরা পড়বেন, বলে দেই না। তাইলে আমরা ইমামের ইক্তেদা করে নামাজ পড়ি। ইমাম সাহেব যে সূরা ওনার মন চায় সেই সূরা তিনি পড়েন, আমরা সেটা মেনে ইসলামের নিয়ম অনুযায়ী সালাত আদায় করি। এরকম কি কোনো সিস্টেম আছে যে শুধু মসজিদের এবাদত ইসলাম মতো চলবে আর মসজিদের বাইরের এবাদত আমাদের মন মতো চলবে? এটা ইসলামে আছে? ইসলাম কি শুধু নামাজের জন্য নাকি জীবনের সব কাজের জন্য? আপনারা কি জানেন? ইসলাম কি শুধু ব্যক্তি জীবনে না পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় আছে? বলেন, কি বলেন? সব জায়গায় আসেনি? তাহলে সমস্যা কোথায়? সব জায়গায় যদি ইসলাম থাকে তাহলে সব জায়গায় ইসলাম মানতে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে ইসলাম সম্পর্কে আমাদের অজ্ঞতা, ইসলামের সৌন্দর্য সম্পর্কে না জানা, ইসলাম যে একটা নিয়ামত, এই নিয়ামতের কদর না করা। আমাদের ভয় কি?
যদি ইসলাম সব জায়গায় থাকে তাইলে নারীকে বলবে পর্দা করতে। এখন কিছু নারী পর্দা করতে চায় না, তারা বলবে না, তাইলে ওই জায়গায় ইসলাম যাওয়া যাবে না যেখানে গেলে নারীকে পর্দা বাধ্য করে দেবে। অনেক মানুষ সুদ খাইয়ে অভ্যস্ত, এখন তারা মনে করবে যে না, ইসলামকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না যেখানে গেলে ইসলাম আইয়া সুদ বন্ধ করে দিবে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। এইভাবে মানুষের চিন্তা। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে বিধান দেন ক্ষতির জন্য না তার লাভের জন্য, বলেন তো? এই জিনিসটা তো আমাদের বুঝতে হবে নাকি? আল্লাহ কোনো বিধান মানুষের কষ্টের জন্য দেন নাই, মানুষকে ক্ষতি করবার জন্য দেন নাই। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, অনেক জিনিস আল্লাহ খাওয়া হারাম করছেন না? শুকরের গোস্ত খাওয়া হারাম, ওটা হারাম, মরা জিনিস খাওয়া হারাম। এটা হারাম ইসলাম বলছে, তাই হারাম আমরা মানি। কিন্তু যারা বিজ্ঞান রিসার্চ করে তারা ওই হারাম জিনিসগুলো নিয়ে গবেষণা শুরু করছে যে ইসলাম এই জিনিসটাকে হারাম কেন বলল। তখন দেখে যে যত জিনিস ইসলাম হারাম করেছে এগুলা মানব দেহের জন্য ক্ষতিকর। নাউজুবিল্লাহ, মানব দেহের জন্য কি ওইটা ক্ষতিকর। এই জন্য আল্লাহ তাআলা মানুষের ক্ষতি হয়ে এমন কোনো বিধান আল্লাহ দেন নাই, মানুষ বিপদে পড়ে এমন কোনো বিধানও আল্লাহ কি করেন নাই, দেন নাই। এখন যেটা দাঁড়াইছে সেটা হলো, সমাজ চালানোর জন্য সমাজের নেতার দরকার আছে না নাই? আসেনি? যে যার যার মতো চললে তো আর একটা সমাজ, একটা রাষ্ট্র চলে না, চলেনি, চলে না। একটা নিয়ম থাকে, একটা শৃঙ্খলা থাকে। তাইলে চেয়ারম্যান হওয়া, মেম্বার হওয়া, মন্ত্রী হওয়া, এমপি হওয়া, প্রেসিডেন্ট হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, এটা তো না জায়েজ বা খারাপ কিছু না। এরা এরা তো থাকবে, এদের মাধ্যমে দেশটা পরিচালিত হবে। তাহলে খারাপটা কি? একজন মানুষ মন্ত্রী হইলে কেন আমরা তাকে ঘৃণা করি? এমপি হইলে কেন তাকে ঘৃণা করি? একজন চেয়ারম্যানকে আমরা কেন ঘৃণা করি? কেন ঘৃণা করি? আজকে দেখেন না, অনেক মানুষ চেয়ারম্যান, মন্ত্রী, এমপি ছিল, মানুষ তাদেরকে ঘৃণা করতেছে। কেন ঘৃণা করতেছে? ওই যে তারা মানুষের অধিকার আদায় করেনি, তারা কি করেছে, আল্লাহর ভয় নিয়ে তারা জীবন যাপন করেনি, এই জন্য তারা মানুষের রেশানলে পরিণত হয়ে গেছে। এইটা তো কাম্য না। এখন তাহলে কি করা লাগবে? দেখেন, সরকার থেকে যদি একশো বস্তা চাল বরাদ্দ হয় কোনো এলাকার জন্য, এখন যদি ওই এলাকার চেয়ারম্যান বিশ বস্তা চাল তিনি নিজে রেখে দেন বা তার কোনো আত্মীয়কে দিয়ে দেন, যারা হকদার তাদেরকে বঞ্চিত করেন, এরপরে ওই এলাকার মানুষ জানলো যে চেয়ারম্যান সাহেব বিশ বস্তা চাল মাইরা দিছে, এই এলাকার মানুষ তারে আর ভালোবাসবো? কথা বলেন না, ভালোবাসবো?
তাহলে এই সমাজটা ভালো হবে কিভাবে, ইসলাম মানা হবে কিভাবে? যে ওই মানুষটা যে চেয়ারম্যান হবে হবে সে আল্লাহরে ভয় করবে, সে নামাজি হবে, সে শিক্ষিত হবে, সে পরের হক খাবে না, মানুষকে ঠকাবে না। মেম্বার যে হবে সেও এরকম হবে, মন্ত্রী যে হবে সেও এরকম হবে, রাষ্ট্রপতি যে হবে সেও এরকম হবে। সবাই আল্লাহরে ভয় করে চলবে, মানুষের অধিকার আদায় করবে, মানুষের হক নষ্ট করবে না, মানুষের জানমালের নিরাপত্তা দিবে। তখন একটা দেশ শান্তিতে থাকবে। এর আগে কোনো দেশ শান্তিতে থাকতে পারে না। আজকে দেশে শান্তি আছে, শান্তি নাই, কারণ মানুষ আল্লাহরে ভয় করে না, যার যার মতো চলতেছে, লুটতরাজ করতেছে, জুলুম করতেছে, অন্যায় করতেছে, চাঁদাবাজি করতেছে। এটা জানে না যে একজন মানুষ দোকানদারি কইরা পাঁচশো টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা কত কষ্ট কইরা কামাইছে, আমি কোনো কাজ নাই কিচ্ছু নাই, এখন আমার একটু পাওয়ার আছে, বললাম আমার এক হাজার টাকা দেন, ওই বেটা তো বেচারা বাধ্য হইয়া দিয়া দিল। ওইটা কি মনের খুশিতে দিছে? এ কথা কন না, ওটা মনের খুশিতে দিছে। আর আল্লাহ বলছেন কোরআনে, কোন মানুষের মাল অন্যের জন্য হালাল না যেটা ব্যবসার মাধ্যমে মনের খুশিতে না দিবে। তো এই যে টাকাটা নিয়া সে খাইলো, তার পরিবারকে খাওয়াইলো, তার বাচ্চাকে খাওয়াইলো, আপনি কি মনে করছেন ওর বাচ্চা আল্লাহর ওলি হবে? ও তো আবার ওর বাচ্চারে হিফজোখানায় দিয়া বলছে, হুজুর আমার বাচ্চাটারে হাফিজ বানাই দেন, কিন্তু ওরে তো খাওয়াইছে হারাম। ওই বাচ্চার মাথায় তো এখন কোরআন ঢুকে না, কোরআন মুখস্থ করে পরে মনে থাকে না। এই বাচ্চা তো আর দিনদার হয় না, এই বাচ্চা তো সে আপনার নামাজি হয় না, এই বাচ্চাই তো আপনার নেশায় জড়াইয়া যায়। এই যে আগে একটু আগে একজন ভাই বলছে না যে বাচ্চারা নেশায় জড়াইয়া যাচ্ছে, কেন যাচ্ছে? এই পরিবারগুলো ধ্বংস হওয়ার কারণে। বাপ মার ইনকাম নষ্ট হয়ে গেছে, বাপ মার আদব নাই, বাপ মা শরীয়তের উপরে চলে না, এর প্রভাব সন্তানের উপরে পড়তেছে। কোরআন মজিদের দুইটা আয়াত, অনেক ইয়ে ছিল মজুদ, আমি বলতে পারছি না, কিন্তু এই দুইটা আয়াত আমি না বললে হবে না। সূরা বানি ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা খাদ্যের ভয়ে সন্তান হত্যা করো না। কি বললাম বলেন তো? খাদ্যের ভয়ে সন্তান হত্যা করো না। সন্তান হত্যা কেমনে হয় এটা কোনোদিন বুঝাইছিলাম কিনা, না বুঝাইলে আবার একটু বলি শুনেন। মায়ের সন্তান মায়ের পেটে থাকতে মেরে ফেললো, এটা একটা সন্তান হত্যা। অনেকে আছে সন্তান নিতে চায় না, মায়ের পেটে সন্তান এসে ওখানে ইনজেকশন ইনজেকশন বা কিছু একটা ট্যাবলেট টুবলেট দিয়া মাইরা ফালাইছে, এটা একটা সন্তান হত্যা করলো। এরপরে আবার সন্তান হত্যা কেমনে করলো? জীবন্ত অবস্থায় মেরে ফেললো। আগে জাহিলি যুগে মেয়ে জন্ম নিলে বড় হইয়া মানে মেয়েদেরকে কবর দিয়ে দিত, শুনছেন নি আপনারা? এটা কোরআনে আছে, এটা জাহিলি যুগের অভ্যাস ছিল এটা।
এটা হলো প্রত্যক্ষ হত্যা। সন্তানকে আরেক ধরনের হত্যা হচ্ছে, এবং এটা মারাত্মক হত্যা, ডাইরেক্ট হত্যা করার চেয়ে, সেটা হচ্ছে সন্তানকে দিন না শিখাইয়া শয়তানের পথে ছেড়ে দেওয়া। এখন এই সন্তান অন্যায় আকাম কুকাম পাপ করে এবং সে জাহান্নামে যায়, এটাও সন্তানের একটা মারাত্মক হত্যা করার শামিল। নাউজুবিল্লাহি মিন জালিক। এই আমাদের সন্তানগুলো এইভাবে হত্যা হচ্ছে। সমস্যা বড় জটিল, কিন্তু সমাধান সহজ এক জায়গায়, সেটা হলো যদি আমরা আল্লাহর পথে থাকতে পারি, আল্লাহর ফয়সালার উপরে থাকতে পারি। সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া দাউদ, হে দাউদ, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, আমি তোমাকে জমিনে খলিফা বানিয়ে দিয়েছি। ফাহকুম বাইনান নাসি বিমা আরাকাল্লাহ, আল্লাহর দেখানো পথে মানুষের মীমাংসা করো। সুবহানাল্লাহ। আল্লাহর দেখানো নিয়ম বিধান আইন কানুন অনুযায়ী মানুষের মধ্যে বিচার ফয়সালা করো। সুবহানাল্লাহ। এরপরে বলছেন ফাহকুম বাইনান নাসি বিল হক, এটাই হচ্ছে সত্য বিধান, এই সত্য বিধান দিয়ে তুমি মানুষের মধ্যে ফয়সালা করো। যতদিন পর্যন্ত আল্লাহর সৃষ্টি আল্লাহর হুকুম মতো না চলবে, আল্লাহর হুকুম মতো মানুষকে না চালাবে, ততদিন পর্যন্ত মানুষ কোথাও শান্তি পাবে না, কোথাও শান্তি পাবে না। আমরা যতই ওয়াজ করি, আমি ফজর পর্যন্ত ওয়াজ করব, আপনারা শুনবেন, মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন, আখেরে তেমন কিচ্ছু নাই। কারণ কি? কারণ আমাদের সমাজটা সব জায়গায় নষ্ট হয়ে গেছে। আজকে আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে না, পুরা সমাজটা সব জায়গায় নষ্ট। যেখানে হাত দিবেন সেখানে নষ্ট, যেখানে হাত দিবেন সেখানে বাটপারি, যেখানে হাত দিবেন সেখানে দুই নম্বরই, যেখানে হাত দিবেন সেখানে মিথ্যা, সেখানে চুরি। কোটি কোটি টাকা, কোটি কোটি বিলিয়ন ডলার সব কিছুতে দুই নম্বরই, চুরি, বাটপারি এগুলাতে ভরে গেছে। মানুষের মধ্যে ইমান জিনিসটা একেবারে শূন্যের কোটায় চলে গেছে। এই জন্য আমার নবী, আমাদের নবী বলছেন, একটা সময় আসবে, এই সময়তে মসজিদ ভরা মুসল্লি থাকবে, কিন্তু ইমানদার মুসল্লি পাওয়া যাবে না। মসজিদগুলো কারুকাজ করে মোজাইক করা থাকবে, চাকচিক্যময় থাকবে, কিন্তু সেখানে হেদায়ত থাকবে না। আজানের শব্দ থাকবে কিন্তু মুসল্লি থাকবে না। কোরআন কাগজে লেখা থাকবে কিন্তু কোরআনের উপরে মানুষ আমল করবে না। মদ, জুয়া, জিনা, ব্যভিচার এগুলোকে মানুষ হালাল করে নেবে। ওই যে সুদের নাম দিছে ইন্টারেস্ট, কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবেন, এটা হালাল করে নিছে। বিনোদনের নামে জিনা ব্যভিচারকে হালাল করে নিবে।
আপনার গল্পের নামে গীবত হালাল করে নেবে। এইভাবে এই সমাজ চলছে। এই জন্য দায়ী কে? আমরা সবাই দায়ী। কে কোন তো? আমরা সবাই দায়ী। কেন আমরা সবাই দায়ী? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমাদের পরিবার যারা চালাচ্ছেন তারাও সেই দায়িত্ব পালন করতে পারছেন না, আমরা যারা আমাদের বুঝ জ্ঞান আছে আমরাও সেইভাবে দায়িত্ব পালন করতে পারতেছি না। আর একটু সহজ করে দেই, এতক্ষণ কি বলছিলাম বলেন তো? আমরা জান্নাতে যেতে চাই, কিভাবে যাব? ঈমান আর নেক আমল দিয়া। আর কিভাবে? গুনাহ থেকে বাইচা থাইকা। এখন ঈমান কখন হবে, গুনাহ থেকে বাঁচা কখন হবে? আল্লাহর ডর ভয় যখন আমার ভিতরে আসবে। মনে আসেনি? আল্লাহর ডর ভয় যখন আমার মনের ভিতরে আসবে তখন আমি আল্লাহর হুকুম মানব। যারা আমাদেরকে চালায় তারা যদি আল্লাহর ডর ভয়ে ভীত থাকে তাহলে আমাদের উপরে জুলুম করবে না, বিশ্বাস হয়নি। আর এই ডর ভয় না থাকলে আমাদের টাকা ওরা ওরা মেরে খাবে। আজকে যারা ধরেন বাংলাদেশে যত পুলিশ আছে তারা থাকা সত্ত্বেও বাংলাদেশে অন্যায় খুন খারাপি হচ্ছে কিনা বলেন? হচ্ছে নি? চুরি ডাকাতি হচ্ছে নি? ছিনতাই, জিনা, চুরি, বেবিচার, রাহাজানি এগুলা হচ্ছে নি? বিশ্বাস হয়নি? হচ্ছে। আচ্ছা, যদি পুলিশের সংখ্যা ডাবল করা হয় তাইলে কি এই ধরনের পুলিশ যদি আরো ডাবল হয় আপনাদের মনে হয় কি বন্ধ হবে? বন্ধ হবে না। কেন? আমি আমি বলি, বুঝিয়ে দেই কেন বন্ধ হবে না জানেন? তিন গুণ হলেও বন্ধ হবে না। যারা অন্যায় রোধ করবে তারা নিজেরাই অন্যায়ের অন্যায়ের সাথে জড়িত। একজন আসামি ধরা পড়বে, সে অপরাধ করেছে, তার সর্বোচ্চ শাস্তি হবে। এখন ওই আসামির লোকজন এসে বলবে সে আমার লোক, আপনাকে এক লাখ টাকা দিচ্ছি, ওরে ছেড়ে দেন। সে এক লাখ টাকা পকেটে ঢুকাইয়া অপরাধীকে ছেড়ে দিল। এখন অপরাধ বন্ধ হলো কেমনে? কথা কন না কেন? অপরাধ বন্ধ হইছে? তো এখন কি হইছে? আগে যদি সে একটা বাড়িতে ডাকাতি করতো, এখন আরো দশটা বাড়িতে করব। তার সাহস আরো বাইরে গেছে না, যে টাকা দিলে সুইটা যখন যায়। এইভাবে দেশ চলছে। এই জন্য আমাদের ভিতরে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় ঢুকাইতে হবে, আখলাক চরিত্র সংশোধন করতে হবে, ব্যাপক দাওয়াত দিতে হবে মানুষকে অন্যায় থেকে ফিরাবার জন্য। এই যে দ্বারা দেশে অনেকে আছে দেশটারে অশান্ত করবার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছে।
কেউ আছে সমাজটারে নষ্ট করবার জন্য, কেউ আছে আপনার ছেলে মেয়েরে নষ্ট করবার জন্য। আপনার মেয়েটারে দিছেন স্কুলে, আরেক ছেলে ওর পিছনে লাগছে ওরে নষ্ট করবার জন্য, আসেনি না নাই? আরে অনেক মেয়ে তো স্কুলে যায় আর আর বাড়িতে ফিরে না, এমনও হয়, হাইজ্যাক হয়ে যায়, ছিনতাই হয়ে যায়। এইগুলা অনেক বড় সমস্যা। এগুলা সারা রাত আমি বলতে পারবো, কিন্তু শেষে খালি শুনতেই থাকবো, কিন্তু তেমন কিছু আমাদের হাতে নাই। এই জন্য আমরা যদি এইভাবে চলতে থাকি তাহলে আমাদের সামনে আরো বিপদ হবে। আরো কি হবে কোন তো? আরো বিপদ হবে, এবং দিন দিন মানুষ ইসলাম থেকে বেরিয়ে যাবে এবং সবাই যার যার মতো এই খেয়ালখুশির জীবনযাপন করবে। দুনিয়ায় অশান্তি সৃষ্টি হবে, আখেরাতেও অশান্তি সৃষ্টি হবে। এই জন্য মানুষকে মসজিদমুখী হতে হবে, মানুষের হাতে কোরআন থাকতে হবে। এই মোবাইল বাদ দিয়া আল্লাহর কোরআন নিতে হবে, আর নাইলে মোবাইলের মধ্যে কোরআন পড়তে হবে, নবীর হাদিস পড়তে হবে, আলেম ওলামাদের সম্মান করতে হবে, আলেম ওলামাদের সোহবতে থাকতে হবে, মাসলা মাসাইল শিখতে হবে, আমল এবাদতের মধ্যে জড়িয়ে থাকতে হবে। এর বাইরে গেলেই বিপদ আছে। এর বাইরে গেলে কি আছে? বিপদ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এতটুকু কথা জানার পরে এখন শেষের দিকে যে কথাটা বলবো, টুকটাক যারা আমরা আল্লাহর ইবাদত করি, এই ইবাদতের মধ্যেও আমরা ভুল করি। কিছু জায়গায় আমরা শিরিক করি, কিছু জায়গায় বেদাত করি। শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়, বেদাত করলে রাসূলকে অপমান করা হয়। আমাদের সমাজের শিক্ষাটা এমন হয়ে গেছে যে রিয়াল ইসলাম যে নিয়ম বলে ইবাদত বন্দেগীর, সেই নিয়ম পালন করতে গেলে অনেক মানুষ রাগ করে। জামাত হয়ে গেলে অনেক মানুষ আছে আর মসজিদে গেলে দ্বিতীয়বার জামাত পড়তে রাজি না। এটা ইসলামে নাই। এটা কি নাই? ইসলামে নাই। ইসলামের মধ্যে মনে করেন আমরা নামাজের মধ্যে কাতার দাঁড়াবো, মিলাইয়া মিলাইয়া দাঁড়াবো, ইসলামের নিয়ম। কিন্তু মানুষ মনে করবে বেয়াদবি হবে, আছে না নাই? আসেনি। এই জন্য আর মিলাবে না, এই জন্য সে নেকি থেকে বঞ্চিত হয়ে গেল। নামাজের পরে আয়াতুল কুরসি বললে জান্নাত পায়, এটা আর পড়ার সময় হচ্ছে না, নামাজ নাই পড়া হচ্ছে না। সাইয়্যিদুল ইস্তেগফার জানিনি আমরা, সাইয়্যিদুল ইস্তেগফার সন্ধ্যায় পড়লে রাত্রে মারা গেলে জান্নাত, সকালে পড়লে দিনে মারা গেলে জান্নাত, সুবহানাল্লাহ। কিন্তু আমরা এইখানে অনেকে আছি এটা আমরা জানি না। আল্লাহুম্মা আনতা রব্বি, কোন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। জীবনে কত কিছু মুখস্থ করছি, এই দোয়াটা মুখস্থ করি নাই। আর আল্লাহর নবী বলছেন তুমি সন্ধ্যায় পইরা দিনে রাত্রে মারা গেলে তুমি জান্নাত পাবা, আর যদি এই সকালে পইরা সারাদিনে মারা যাও, যে কোনো সময় মারা যাও, তুমি জান্নাত পায়া যাবা। সুবহানাল্লাহ। এই আমলগুলো আমরা হারাইছি। আজকাল মাঠে ঘাটে আমরা কাজে কর্মে যাই, অহরহ আমাদের নামাজ কাজা হয়। আর আল্লাহর নবী কি বলছেন? আজিবা রব্বুনা, আমাদের রব আশ্চর্যবোধ করেন ওই বান্দার ব্যাপারে যে ছাগলের পাল নিয়ে রাখাল মাঠে চইলা যায়, পাহাড়ে চইলা যায়, এবং ওইখানে যাইয়া নামাজের সময় যখন হয়ে যায় সে নিজে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একাই আজান দেয়, একাই একামত দেয়, একাই সালাত আদায় করে। আল্লাহ তাআলা আশ্চর্য বোধ করেন, আমার বান্দা রাখাল হইয়াও আমারে ভুলে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাটে মাঠে ঘাটে নামাজ মাফ নাকি? যে কোনো জায়গায় এটা করতে হবে। আল্লাহ আশ্চর্য বোধ করেন আরেক বান্দার ব্যাপারে যে তার মালিকের আদেশ পালন করে, আবার আল্লাহরও আদেশ পালন করে, চাকরি করে মালিকের আদেশ পালন করে, আবার আল্লাহরও আদেশ কি করে? পালন করে। আর আমরা মালিকের আদেশ পালন করতে যাইয়া আল্লাহর আদেশ কি করি? লঙ্ঘন করি, অমান্য করি। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো, আমিন। আমাদের সামনে এখন আরবি কোন মাস বলতে পারবেন নি কোন তো? শাবান। বলেন কি মাস? শাবান মাস। শাবানের পরে কোন মাস? রামাজান মাস। বলেন রামাজান মাস। শাবানের পরে কোন মাস? রামাজান মাস। রামাজান মাসে আমাদের জন্য আল্লাহর বিশেষ রহমত, নিয়ামত এবং বিশেষ এবাদত আছে না নাই? এখন থেকে প্রস্তুতি নিতে।